নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছে, কড়াইশুঁটি নিয়ে এসেছে আর কুচো চিংড়ি নিয়ে এসেছে। চিংড়িটা আমি দুদিকে ভাগ করে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, কারণ আমি এটা চিংড়ি দুটো দুটো রেসিপি বানাবো। তো বাঁধাকপি দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বাজার থেকে আজকে 2 কেজি সাইজের বাঁধাকপি নিয়ে এসছে। এবার এটা আমি কেটে নেবো। তো এই পাতাগুলো আমি ছাড়িয়ে নেবো, ওইগুলো আমি লাগবে না। বন্ধুরা, এইভাবে আমি বাঁধাকপিটা কেটে নেবো। পেঁয়াজ কেটে নিচ্ছি এভাবে। বন্ধুরা, আমার উনুন ধরে গেছে। এবার কড়াই বসিয়ে আমি শুকনো কড়াইতে কিছু মশলা ভেজে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু নুন।
এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, একটু নরম নরম থাকতে মাছগুলো আমি তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। কটা আদা বেটে নেবো, আদা কুচো করে নিয়েছি, কেটে নিয়েছি, এবার বেটে নেবো এটা। আমি মাছ ভাজা কড়াইতেই দিয়ে দেবো একটু তেল, এবার আলুটা ভেজে নেবো। আলুর মধ্যে এবার একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো। এবার ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দেবো দুটো ফোড়নের তেজপাতা, আর দিয়ে দেবো কটা কালো জিরে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ এটা ভাজতে থাকবো আমি। এবার দেবো কাঁচা লঙ্কা কুচো।
পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এখানে আদা বাটা। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো আমি। এবার কপিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কপিটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি এই ভাজা মশলাটা বেটে নিই।
তো বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচো। আমার বাঁধাকপি হয়ে গেছে। আমি জল ছাড়া বাঁধাকপি তৈরি করে ফেলেছি, দেখুন বন্ধুরা। আমার চিংড়ি বাঁধাকপি রেসিপি তৈরি। এবার আমি এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে রেসিপি তৈরি করে আপনারা চাইলে রুটি দিয়ে, ভাত দিয়ে সবেতেই খেতে পারেন। খুব ভালো হয়েছে খেতে, অসাধারণ। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।